পুরো বাড়িতে বড় আরশোলা কিংবা ছোট ছোট আরশোলায় ভরে গেছে, বিশেষ করে কিচেনে আর বাথরুমে চারিদিকেই পুরো আরশোলায় ভরে গেছে। অনেক কিছু ট্রাই করছো কিন্তু কোনো রকম ভাবেই তাড়াতে পারছো না, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে এমন কিছু টেকনিক তোমাদেরকে দেখাবো যেটা ইউজ করা মাত্রই আরশোলার বংশ হবে ধ্বংস। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আরশোলাকে পুরোপুরি তাড়ানোর জন্য আমি নিয়ে এসেছি এখানে বেকিং সোডা আর নিচে একটা লেবু। এই দুটো জিনিস দিয়েই আমরা আরশোলাকে তাড়াতে পারবো খুব ইজিভাবে। তো চলো আমি রেমেডিটা তৈরি করি, কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখাই। লেবুটাকে কেটে নিয়ে এর রসটা বার করে নিতে হবে। যদি প্রচুর পরিমাণে আরশোলা হয়ে থাকে তাহলে একটার বদলে দুটো লেবু নেবে। লেবুর মধ্যে থাকে সাইট্রিক অ্যাসিড, আর এই অ্যাসিডের গন্ধ আরশোলা মোটেই সহ্য করতে পারে না। তো চলো এবার লেবুর থেকে রসটা বার করে নিই। এবার এই লেবুর রসের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গরম জল। এবার দিয়ে দেবো বেকিং সোডা। এখানে আমি 2 চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দেবো। আর এই সব জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই সব মিশ্রণটাকে একটা স্প্রের বোতলে ভরে নেব। তোমাদের ঘরেতে যদি এরকম স্প্রের বোতল না থাকে তাহলে এই মিশ্রণটাকে আরশোলা যেসব জায়গায় বেশি আসে সেই সব জায়গায় হাত দিয়ে ছিটিয়ে দিতে পারো। তো চলো এবার তোমাদেরকে স্প্রে করে দেখাই। আমার রান্নাঘরে এই সমস্ত জায়গাগুলোতে বেশি আরশোলা ঘোরাফেরা করে, তো আমি এই জায়গাগুলোতে স্প্রেটা ছিটিয়ে দেবো। এবার যেখানটায় আমি বিস্কুট রাখি এই জায়গাতেও আরশোলা প্রচুর ঘোরাফেরা করে, তো আমি খাবারের প্যাকেটগুলোতে দেবো না, এই কোনাগুলোতে একটু একটু স্প্রে দিয়ে দেবো। এই সিঙ্কের ভেতর থেকে অনেক আরশোলা আসে, তাই রাতে শুতে যাওয়ার আগে কলটা বন্ধ করে পুরো সিঙ্কে তোমরা স্প্রেটা করে নেবে। স্প্রে করার পরে তোমরা কলটা আর চালাবে না। জলেতে সলিউশনটা যদি ধুয়ে যায় তাহলে কিন্তু আর সলিউশনটার কোনো কাজ হবে না। এবার দেখে নেবো সেকেন্ড ট্রিকটা। সেকেন্ড ট্রিকটার জন্য লাগবে একটা শসা। এই শসা যেমন শরীরের বাড়তি মেদ ঝরাতে কাজ করে, তেমনই আরশোলাকে তাড়াতেও এর জবাব নেই। এই শসা দিয়ে কিভাবে আরশোলা তাড়াবো চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই শসাটাকে এবার আমি মাঝখান থেকে কেটে নেব। এবার এটাকে গোল গোল করে কেটে নিতে হবে। শসার মধ্যে থাকে প্যান্টোথেনিক অ্যাসিড, যার কারণে আরশোলার ধারে কাছেও আসতে পারে না। তো সব শসাটাই আমি কেটে নিয়েছি। এবার কোথায় কোথায় এগুলোকে ইউজ করব চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। যেসব জায়গায় আরশোলা বেশি ঘোরাফেরা করে সেই সব জায়গাগুলোতে এরকম একটা শসার টুকরো ফেলে রাখবে। এই গ্যাসের কোনাগুলোতেও আরশোলা খুব ঘোরাফেরা করে, তাই এখানেও আমি শসার টুকরো রেখে দেব। এইভাবে যেসব জায়গায় তোমরা স্প্রে করতে পারবে না সেই সব জায়গাগুলোতে শসার টুকরো কেটে রেখে দেবে, এতে আরশোলার উপদ্রব অনেকটাই কমে যাবে। বন্ধুরা, তোমাদেরকে তো দুটো ট্রিক আমি দেখিয়েই দিলাম, এবার দেখাবো একটা ছোট্ট ট্রিক, তাতেও আরশোলা খুব দ্রুত পালাবে। এর জন্য লাগবে ভিনিগার। উষ্ণ গরম জলের মধ্যে তোমরা 3 থেকে 4 চামচ ভিনিগার মিশিয়ে দেবে। সেই জলটার মধ্যে একটা শুকনো কাপড়কে ভিজিয়ে তারপর তোমরা যে জায়গাগুলোতে আরশোলা বেশি আসে সেই জায়গাগুলো মুছে নিতে পারো, তাতেও আরশোলা দ্রুত পালাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।